আসসালামু আলাইকুম, সকলকে huzaifa চ্যানেলে স্বাগতম। আজকে এই পাঁচই মার্চ আপনাদের মাঝে একটি ইএফটি তথ্য সংক্রান্ত বিষয় নিয়ে তুলে ধরব। তো এটা কিন্তু মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের নোটিশ বোর্ডেই আপনারা দেখতে পাবেন। এখানে সকলে ক্লিক করলেই দেখা যায় নোটিশ বোর্ডটি ওপেন হয়ে যাবে। তো এখানে নোটিশ বোর্ডটি যদি আমরা একটু ডাউনলোড করে নিই, ডাউনলোড ফাইলে ক্লিক করলাম, ডাউনলোড ফাইলে হয়ে নেক, ডাউনলোড হয়ে নেওয়ার পরে আমরা অবশ্যই আলোচনা করব। তো ফাইলটি আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে যে বিষয়টা আমরা তুলে ধরবো, যে দেখা যায় আপনারা এখানে লক্ষ্য রাখতে পারেন চারে মার্চ, আজকে চারে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এখানে বলা আছে বিষয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর দিন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত তিনে মার্চ দুই হাজার পঁচিশ। উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত যে সকল শিক্ষক কর্মচারীর নতুন এমপিওর আবেদন অনুমোদন হয়েছে এবং জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসের এমপিও এর জন্য প্রক্রিয়াকরণ করে ইন্ডেক্স প্রদান করা হয়েছে, তাদেরকে আগামী আট তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে এমপিও ইএফটি মডিউলে ইএফটিতে এমপিওর অর্থ প্রেরণের লক্ষ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এছাড়াও যে সকল শিক্ষক কর্মচারী জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসে ট্রান্সফার অপশনের মাধ্যমে নতুনভাবে এমপিওভুক্ত আর অথবা এমপিও হয়েছেন, অর্থাৎ ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসে এমপিওতে নাম লিখ ছিল না, কিন্তু জানুয়ারি দুই হাজার পঁচিশে এমপিওতে নাম হয়েছে, এমন তাদেরকে এই ইএফটির মডিউলে অনলাইনে প্রয়োজনীয় তথ্য প্রেরণ করতে হবে। অনেক শিক্ষক কর্মচারী ইএফটির তথ্য প্রদানকালে ভুল এন্ট্রি করার কারণে ibass++ হতে ভ্যালিডেশন সঠিক না হওয়া পর্যন্ত হওয়ার অর্থ প্রেরণ করা যায়নি। তাদের ইএফটিতে এন্ট্রি ফেলে প্যানেলে এডিট অপশন চালু করা হয়েছে। তাদেরকেও বর্ণিত সময়ের মধ্যে পুনরায় সঠিক তথ্য প্রদানের জন্য অনুরোধ করা হলো। এমপিও ইএফটি মডিউলে তথ্য প্রেরণের পর ডাউনলোডকৃত হার্ড কপি এবং নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্ট কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালক এবং স্কুলের ক্ষেত্রে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার দপ্তরে জমা প্রদানের জন্য অনুরোধ করা হলো। প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক অনলাইনে প্রেরিত তথ্য ও দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালনা পরিচালক কলেজের ক্ষেত্রে গণপরি পরবর্তী কার্যক্রমের জন্য দশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন।
তাহলে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্টে উপজেলা, থানা, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালকের ক্ষেত্রে, কলেজের ক্ষেত্রে গণ নিজ নিজ দপ্তরে সংরক্ষণ করবে। তো এই ছিল দেখা যায় আজকের নিউজটি আপনাদের মাঝে তুলে ধরেছি। এই নির্দেশনা অনুসারে দেখা যায় ইএফটি মডিউলে যে কাজটি করতে হবে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন প্রতি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপি এর অর্থ ibass++ এর মাধ্যমে ইএফটিতে প্রেরণের লক্ষ্য তথ্য প্রদান ও যাচাই সংক্রান্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্র এনআইডি এনটির ক্ষেত্রে শুধু দশ বা সতেরো ডিজিট গ্রহণযোগ্য। যাদের এনআইডি নম্বর তেরো ডিজিটের তাদের ক্ষেত্রে শুরুতে চার ডিজিটে জন্মসাল বসিয়ে সতেরো ডিজিটে করে নিতে হবে। এবং শিক্ষক কর্মচারীর নাম, জন্ম তারিখ ও জাতীয় পরিচয়পত্রের এদের ক্ষেত্রে দেখা যায় এনআইডি জানুয়ারি এন্ট্রি এনআইডি অনুযায়ী এন্ট্রি দিতে হবে। এবং মোবাইল নম্বর নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত থাকতে হবে। বর্তমানে প্রতিষ্ঠানের এমপির অর্থ যে ব্যাংকে যে শাখায় জমা হয় সেই শাখায় রাউটিং নম্বর এবং নম্বর হিসাব নম্বর দিতে হবে। ব্যাংক হিসাব নম্বর একশো তেরো থেকে সতেরো ডিজিটের হতে হবে। ব্যাংক হিসাব নাম এন্ট্রি থেকে শুরু করে ইংরেজিতে অক্ষর এ থেকে জেড পর্যন্ত লেখা যাবে, ইত্যাদি ব্যবহার করা যাবে না। এই হার্ড কপিগুলো দেখা যায় প্রতিষ্ঠান প্রধানগণ নির্মে উল্লেখিত হার্ড কপি ডকুমেন্ট উপজেলা, থানা, শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে, আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর আঞ্চলিক কার্যালয়ে জমা দিতে হবে। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রতিষ্ঠানের রিপোর্ট কর্মরত সকল শিক্ষক কর্মচারী এই দিতে হবে। এরপর অনলাইন থেকে ডাউনলোডকৃত এই স্বাক্ষর সহ দিতে হবে। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রত্যেক শিক্ষক কর্মচারীর পৃথক পৃথক রিপোর্টে স্বাক্ষর সহ দিতে জমা দিতে হবে। এবং শিক্ষক কর্মচারী জাতীয় পরিচয়পত্র এনআইডির ফটোকপি প্রতিষ্ঠানের প্রদানকৃত সত্যায়িত করে দিতে হবে। শিক্ষক কর্মচারীর ব্যাংক চেকের কভার পাতা ফটোকপি প্রতিষ্ঠানের প্রদানকৃত সত্যায়িত করতে হবে। স্কুলের শিক্ষক কর্মচারীদের হার্ড কপি ডকুমেন্টে সংশ্লিষ্ট উপজেলা থানা কার্যালয়ে জমা দিতে হবে। তো এই নোটিশটা আপনারা চাইলেই আজকে দেখে নিতে পারেন এবং এই eims এর ফেসবুক ওয়েবসাইটেও দেখতে পারেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা এই ইমেল করে জানিয়ে দিতে পারেন। তো এই বিষয়টাই আপনাদের মাঝে আজকে তুলে ধরেছি। পরবর্তীতে এই বিষয়ে নতুন নতুন তথ্য আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।